আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, ভুলভাবে স্যালাইন তৈরি করার কারণে হতে পারে আপনার মৃত্যু অথবা কিডনি ফেলার অথবা এক্সেসিভ dehydration. কি শুনতে অবাক লাগছে তাই না? এটাই বাস্তব। আমরা মূলত স্যালাইন খাই কেন? আমাদের শরীরের যে পানির চাহিদা সেটা পূরণ করার জন্য, অথবা ইলেকট্রোলাইটসের যে চাহিদা সেটা পূরণ করার জন্য। আমরা যখন অতিরিক্ত Exercise করি, অথবা দেখা যাচ্ছে যে যখন আমাদের অতিরিক্ত diarrhoea হয়, vomiting হয়, বা আমাদের যখন হাইপোভলিমিয়া দেখা যায়, অর্থাৎ আমাদের ব্লাডের যে ভলিউম সেটা যখন কমে যায়, তখন আমরা মূলত স্যালাইনগুলো গ্রহণ করি। এর মাধ্যমে আমাদের শরীরের ইলেকট্রোলাইটস এবং পানির চাহিদা পূরণ হয়। কিন্তু আমাদের এইখানে কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে যেন স্যালাইনের যে উপাদানগুলো আমরা ব্যবহার করছি সেটা যেন একদম সঠিক পরিমাণে হয়। আচ্ছা, আমার কাছে একটা স্যালাইন আছে, আমি আপনাদেরকে একটু এখানে দেখাই। এই যে এটা ওর স্যালাইন এন, এটা বাংলাদেশে খুব বেশি চলে, ঠিক আছে? তো এইখানে লেখা আছে যে এই পুরো প্যাকেটটা মধ্যে যেই স্যালাইনটা আছে, উপাদানটা আছে, সেইটা দুই পোয়া পানির সাথে, অর্থাৎ হাফ লিটার পানির সাথে মিশিয়ে খাইতে হবে। এখন অনেকেই করে কি যে হাফ লিটার পানির জায়গায় ইচ্ছা মতো পানি দেয়, যে এক পোয়া পানি দেয়, অর্থাৎ আড়াইশো এম এল, অথবা দেখা যাচ্ছে যে এক লিটার পানি দিয়ে বানায়। আসলে কি এটা ঠিক? এইটার কারণে আপনার মৃত্যু হতে পারে, বা আপনি যেই কারণে স্যালাইন খাচ্ছেন সেইটা সেই ইফেক্ট আপনি নাও পাইতে পারেন। কিন্তু কেন? প্রশ্ন হলো কেন, এবং সঠিকভাবে স্যালাইন বানানোর নিয়মটা কি? আমরা সব বিষয় নিয়ে আলোচনা করব। এবং শিশু এবং বৃদ্ধদের ক্ষেত্রে এটা তো খুবই গুরুত্বপূর্ণ, কারণ শিশু এবং বৃদ্ধদের কিন্তু শারীরিক গঠন অন্যরকম হয়, ঠিক আছে? একজন অ্যাডাল্ট মানুষের ক্ষেত্রে একরকম হয় এবং শিশু এবং বৃদ্ধর ক্ষেত্রে কিন্তু তাদের শারীরিক গঠনের কিছুটা পরিবর্তন থাকে। সেহেতু আমাদের এইসব বিষয় লক্ষ্য রাখতে হবে। চলুন আমরা বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করি। আচ্ছা, এখন যে বিষয়টা নিয়ে আমি বলতে চাচ্ছি যে আমাদের যে ব্লাডের যে প্লাজমা প্লাজমা অসমোলারিটি সেটা কত, স্ট্যান্ডার্ড মানটা কত? এটা হলো দুইশো পঁচাত্তর থেকে দুইশো পঁচানব্বই মিলি অসমোল পার লিটার, ঠিক আছে? এটা হলো আমাদের ব্লাডের যে অসমোলারিটি, ঠিক আছে? এটা তো আমরা যখনই স্যালাইন খাবো, সেই স্যালাইনটার যে অসমোলারিটিটা হবে, অর্থাৎ স্যালাইনটার যে কনসেন্ট্রেশনটা হবে, সহজভাবে যদি বোঝাই আমি, কনসেন্ট্রেশন হবে, সেইটা হইতে হবে এই যে রেঞ্জ, এই রেঞ্জের একটু নিচের দিকে, একদম বেশি নিচেও না, আবার এর উপরে গেলে তো হবেই না, ঠিক আছে? তো আমরা জানি যে WHO নামের একটা সংস্থা আছে, সেই সংস্থা আমাদের এইটার পরিমাপ ঠিক করে দিয়েছে, সেটা হলো দুইশো পঁয়তাল্লিশ মিলি অসমোল পার লিটার। অর্থাৎ আমরা যে স্যালাইনটা বানাবো সেই স্যালাইনটার অসমোলারিটি হতে হবে দুইশো পঁয়তাল্লিশ মিলি অসমোল পার লিটার। এখন এখানে কিছুটা ভ্যারিয়েশন থাকতে পারে, যেমন দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশের মধ্যে হইতে পারে। কিন্তু আপনি যখন এই যে স্যালাইনটা আমরা দেখলাম, এটাতে লেখা আছে আধা লিটার পানি, অর্থাৎ দুই পোয়া পানি, তাই না? আপনি যখন এই পুরো প্যাকেটটা দেখা যাচ্ছে যে দুই পোয়া পানিতে মিশাবেন অ্যাকুরেটলি, তখন এইটার যে অসমোলারিটি এই যে দুইশো পঁয়তাল্লিশ হবে বা এর আশেপাশে হবে, ঠিক আছে? তখন এইটা আমাদের শরীরে ভালো কাজ করবে। কিন্তু কিভাবে ভালো কাজ করে একটু যদি ব্যাখ্যা করি, যে অসমোলারিটির যে জন্য যে দায়ী পদার্থগুলো, এখানে মূলত থাকে হলো সোডিয়াম, তারপরে থাকে পটাশিয়াম, ক্লোরাইড, তারপরে থাকে হলো আপনার গ্লুকোজ, ঠিক আছে, পানি থাকে। তো এখানে সোডিয়াম এবং গ্লুকোজ মূলত অসমোটিক ইফেক্টটা দেয়। অসমোটিক ইফেক্টটা কি বা অসমোলারিটিটা কি একটু যদি ব্যাখ্যা করি, যে কোনো জায়গা থেকে পানি নিজের দিকে যে টেনে নেবে, এইটার যে ক্ষমতাটা, ঠিক আছে, এইটাই মূলত হলো আমাদের অসমোলারিটি। তো এখানে একটা বিষয় জানা থাকা দরকার, যেখানে এগুলোর ঘনত্ব বেশি থাকবে, মানে এর উপাদানগুলোর ঘনত্বগুলো বেশি থাকবে, সেই দিকে কিন্তু পানিটা টেনে আসবে। এখন ধরুন আপনি হাফ লিটার পানিতে এটা বানাইছেন, এটা অ্যাকুরেট, তখন এইখান থেকে আমাদের যে ব্লাডের যে অসমোলারিটি সেটা তো বেশি, তাহলে পানি এবং ইলেকট্রোলাইটস ওই দিকে চলে যাবে। অর্থাৎ আমাদের আমাদের প্রথমে তো আমরা মুখে খাইলাম স্যালাইনটা, খাওয়ার পরে আমাদের জিআইটি থেকে গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল গ্যাস্ট্রো ইন্টেস্টাইন থেকে কি হবে, আমাদের ব্লাডের দিকে চলে যাবে, অর্থাৎ স্যালাইনটা শোষণ হবে, পানিটা শোষণ হবে, হয়ে কি হবে, আমাদের যে হাইপোভলিমিয়া সেটা দূর হবে, অর্থাৎ আমাদের পানির চাহিদা পূরণ হবে, প্লাস আমাদের ইলেকট্রোলাইটসের চাহিদা পূরণ হবে। কিন্তু আপনি যদি বেশি পানি দেন সেই ক্ষেত্রে কি হবে, দেখেন বেশি পানি দিলে, ধরুন যে আপনি এক লিটার পানিতে বানাইছেন এই স্যালাইনটা, তো আপনার এখানে বেশি পানি দেওয়ার কারণে স্যালাইনটা কিন্তু পাতলা হয়ে গেছে, তাই না? স্যালাইনটা পাতলা হয়ে গেছে, পাতলা হইলে এখানে যে আমরা অসমোলারিটি বললাম দুইশো পঁয়তাল্লিশ, সেটা থাকবে না, তখন সেটা কমে যাবে। সেটা যদি কমে যায় তখন কি হবে, তখন ইলেকট্রোলাইটসগুলো ঠিকভাবে আমাদের বডিতে অ্যাবজর্ব হবে না, এবং পানি অ্যাবজর্ব হবে, সবই অ্যাবজর্ব হবে আসলে, কিন্তু খুব কম কম পরিমাণে হবে, অর্থাৎ আপনি যতটুকু চাচ্ছেন সেইটা কিন্তু অ্যাবজর্ব হবে না। এই ধরনের যখন পানি আমরা বেশি দিই তখন এইটা অনেকটা ডাইলেট হয়ে যায় বা ডাইলুট হয়ে যায়। তো সেক্ষেত্রে এটাকে বলা হচ্ছে হাইপো অসমোলার সলিউশন। তো এই ধরনের যদি ঘটনা ঘটে তখন আমাদের আমরা পর্যাপ্ত পরিমাণ ইলেকট্রোলাইটের চাহিদা পূরণ করতে পারবো না, পানির চাহিদা পূরণ করতে পারবো না। এখন দেখেন যদি আপনি এখানে আধা লিটার পানি ব্যবহার না করে এক পোয়া পানি ব্যবহার করেন, সেক্ষেত্রে সমস্যা কি? সেক্ষেত্রে এই স্যালাইনের যে দ্রবণ, এটার অসমোলারিটি অনেক বেড়ে যায়, অনেক বেড়ে যায়। অর্থাৎ আমাদের ব্লাডের যে অসমোলারিটি দুইশো পঁচাত্তর থেকে দুইশো পঁচানব্বই, এটার চেয়ে অনেক হাই হয়ে যায়। তখন কি হয়, আমি বললাম যেটা বেশি ঘন তার দিকে পানি চলে আসবে, অর্থাৎ আমি কিন্তু আমার পেটের মধ্যে যে স্যালাইনটা থাকলো, দেখা যাচ্ছে যে ব্লাড থেকে বা শরীরের কোষ থেকে পানি নিজের দিকে টেনে নেবে, অর্থাৎ আমার পানি কী করবে, নিজের দিকে টেনে নেওয়ার ফলে আমার শরীরে আরও dehydration তৈরি হবে। আপনার diarrhoea র জন্য যে খাচ্ছেন স্যালাইন, সেই diarrhoea টা আরও এক্সেসিভভাবে বৃদ্ধি পাবে, কারণ আপনার পেটের মধ্যে তো পানি টেনে নিচ্ছে রক্ত থেকে, ইলেকট্রোলাইটসকে টেনে নিবে। এর ফলে কী হবে, আমার diarrhoea র জন্য যে খাচ্ছিলাম বা আমার dehydration এর জন্য খাচ্ছিলাম সেটা তো পূরণ হবেই না, বরঞ্চ আমার শরীরে আরও dehydration দেখা দেবে। এইটা সবচেয়ে গুরুতর হয় কখন, যাদের এক্সেসিভভাবে vomiting হয়, অর্থাৎ যাদের বমি হয় বা এক্সেসিভ diarrhoea হয়, তারপরেও আমি একে কী করছি, ওই রোগীটাকে বা ওই পেশেন্টটাকে আমি দেখা যাচ্ছে যে Hyperosmolar সলিউশন খাওয়াইছি, Hyperosmolar স্যালাইনটা খাওয়াইছি, মানে বেশি ঘন স্যালাইন খাওয়াইছি, তখন দেখা যাচ্ছে তার শরীর থেকে অতিরিক্ত পানি আরও বের হয়ে যায় চাহিদা পূরণ হওয়ার বদলে, ফলে তার বেশি পরিমাণ diarrhoea দেখা দেবে এবং হাইপোভলিমিয়া আরও দেখা দেবে, পরবর্তীতে সেল লাইসিস হয়ে যাবে এবং এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। কিছু ক্ষেত্রে প্রথমত দেখা যাচ্ছে কিডনি ফেলিওরের মতো ঘটনা ঘটে, কারণ কিডনিতে যদি পর্যাপ্ত পরিমাণ আমাদের ব্লাডের ভলিউমটা না থাকে তখন কিডনি ফেলিওর হবে, ঠিক আছে। এছাড়াও মাথা ঘোরা বা দেখা যাচ্ছে অজ্ঞান হয়ে যাওয়া, এই ধরনের অনেক ঘটনা দেখা দিতে পারে এবং এক্সেসিভ dehydration তো দেখা দিবে। আচ্ছা, আমি এখানে একটা জিনিস বলতে ভুলে গেছি, যখন আমি পানিটা কম দিব তখন এটাকে বলা হচ্ছে Hyperosmolar. Hyperosmolar কি? Hyperosmolar solution. যখন পানিটা বেশি দিব তাকে বলা হচ্ছে Hyposmolar সলিউশন, এবং যখন আমি পানিটা একদম অ্যাকুরেট দিব তখন সেটাকে বলা হচ্ছে Isotonic সলিউশন, ঠিক আছে। তো আরেকটা বিষয় বলি যে শিশু এবং বৃদ্ধদের ক্ষেত্রে এটা কিন্তু খুবই গুরুতর হয়ে গুরুতর হয়ে যায়, কারণ শিশুদের কিডনি এবং বডির যে গঠন সেটা কিন্তু পূর্ণাঙ্গভাবে বিকশিত হয় না। তো পূর্ণাঙ্গভাবে বিকাশ না ঘটার কারণে আমাদের এই ধরনের গাঢ় স্যালাইন বা ঘন স্যালাইন যদি আমরা কি করি বানাই শিশুদেরকে খাওয়াই, সেই ক্ষেত্রে কিন্তু আরও বেশি সমস্যা দেখা দিবে। ওই জন্য আমরা তাদেরকে একেবারে সুন্দরভাবে স্যালাইনটা বানায় খাওয়াবো। এখন আমরা স্যালাইন বানানোর নিয়মটা বলি, কীভাবে স্যালাইন বানালে সবচেয়ে ভালো হয়। যদি আপনি প্যাকেটজাত স্যালাইন কিনে আনেন সেক্ষেত্রে আপনি কি করবেন, বিশুদ্ধ পানির মধ্যে এটা গুলাবেন। আচ্ছা, কতটুকু পানি প্যাকেটের গায়ে লেখা থাকবে। এখানে প্যাকেটের গায়ে লেখা আছে দুই পোয়া পানি, অর্থাৎ আধা লিটার পানিতে মিশাইতে হবে। এটা আধা লিটার পানিতেই মিশাইতে হবে, কম মিশালেও হবে না, বেশি মিশালেও হবে না। আমরা কেন হবে না আগেই বলছি। আচ্ছা, এই পানিটা গরম হওয়া যাবে না, খুব ঠান্ডা হওয়া যাবে না, একবারে বিশুদ্ধ হইতে হবে এবং হলো সেটা এক নর্মাল টেম্পারেচার মিশাইতে হবে। আচ্ছা, মিশাই খাওয়াবেন। শিশুদের ক্ষেত্রে আপনি যতবার diarrhoea হবে ততবার অল্প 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 করে চামচে করে খাওয়াই দিবেন। সাধারণত পনেরো থেকে বিশ চামচ খাওয়াইতে পারেন বা আস্তে আস্তে যতটুকু সে নিতে পারে আর কি, চেষ্টা করবেন খাওয়ানোর। যতবার diarrhoea হবে ততবার স্যালাইনটা খাওয়ালে তার পানির চাহিদা পূরণ হবে। বৃদ্ধদের ক্ষেত্রেও তাই, এবং যারা অ্যাডাল্ট পার্সন তাদের ক্ষেত্রে তো আমরা এইটা বুঝতেই পারবো যে নিজেরাই খাইতে পারবো, ঠিক আছে। কিন্তু স্যালাইনটা গুলানোর ক্ষেত্রে গুরুতরভাবে সিদ্ধান্ত নেবেন কতটুকু পানি দিবেন, ঠিক আছে। সেটা প্যাকেটটা পড়ে যতটুকু লেখা থাকে ততটুকুই দিবেন, ঠিক আছে, এর কম বা বেশি হওয়া যাবে না। আচ্ছা, এখন আমরা যে বিষয়টা বলবো, যদি আপনি বাড়িতে স্যালাইন তৈরি করেন, আপনার কাছে ধরেন যে এখন স্যালাইন কেনার মতো সামর্থ্য নাই বা এখন বাইরে যাইতে পারতেছেন না, সেক্ষেত্রে কী করবেন, আপনার বাড়িতে যদি চিনি বা গুড় থাকে সেক্ষেত্রে আপনি চিনি বা গুড় এবং লবণ যদি থাকে সেক্ষেত্রে এগুলো দিয়ে স্যালাইন তৈরি করতে পারেন। তো গুড় যদি ইউজ করেন সেক্ষেত্রে এক মুঠো গুড়, সেই সাথে হাফ চামচ হাফ চা চামচ লবণ এবং এক লিটার পানি দিয়ে স্যালাইনটা বানাবেন। এবং যদি আপনার গুড় না থাকে চিনি থাকে সেক্ষেত্রে ছয় চামচ চিনি, তারপরে হাফ চা চামচ হলো দেখা যাচ্ছে যে লবণ এবং এক লিটার পানি দিয়ে বানাবেন স্যালাইনটা। ভালো করে গুলোই নেবেন এবং পানিটা গরম হওয়া যাবে না এবং পানিটা ঠান্ডা হওয়া যাবে না, বিশুদ্ধ হইতে হবে। আচ্ছা, এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হলো যখন স্যালাইন বানাবেন, বানানোর পরবর্তীতে বারো ঘন্টার মধ্যে আপনি স্যালাইনটা শেষ করবেন। WHO সংস্থার মতে আপনি চব্বিশ ঘন্টা পর্যন্ত স্যালাইনটা খাইতে পারেন, কিন্তু দেখা যাচ্ছে ছয় থেকে সাত ঘন্টা পরে, যেহেতু আমাদের মধ্যে গ্লুকোজ থাকে, ছয় থেকে সাত ঘন্টা পরে এর মধ্যে ব্যাকটেরিয়া গ্রো করতে থাকে। গ্লুকোজ হলো ব্যাকটেরিয়া গ্রো করার একটা কিন্তু সুন্দর একটা উপাদান, ব্যাকটেরিয়ার খাদ্য, ঠিক আছে? সেহেতু জীবাণু গ্রো করার কারণে আপনার হিতে বিপরীত হতে পারে। এই জন্য স্যালাইন বানায় টাটকা টাটকা খাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এই হলো বিষয়। তো আর যদি আপনি এক লিটার পানির বদলে হাফ লিটার বানাতে চান, তাহলে উপাদানগুলো অর্ধেক করে দেবেন, অর্থাৎ চার ছয় চামচ চিনির কাছে তিন চামচ চিনি দিবেন এবং হাফ চা চামচ লবণের কাছে কি দিবেন, তারও অর্ধেক করে দিবেন। এইটা হলো বিষয়। আপনি এই পরিমাণটা ঠিক রাখবেন, ঠিক রাখলে আপনার স্যালাইন ভালো কাজ করবে, আপনার কোনো ক্ষতি হবে না। আর যদি আপনি স্যালাইনের পানিটা বেশি দেন বা কম দেন, সেক্ষেত্রে তো বললাম কী কী হতে পারে, অর্থাৎ আমরা এই বিষয়গুলো লক্ষ্য রাখবো। অনেকেই বুঝে না, এটা একটা কমন একটা বিষয়, এটা পাবলিক হেলথের একটা কমন বিষয়, ঠিক আছে? তো এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। কিন্তু আমার চ্যানেলটা জানি অনেকে ভিডিও দেখছেন, কিন্তু ভিডিও আপনারা সাবস্ক্রাইব করছেন না, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করছেন না, লাইক করছেন না, বা ডিসলাইকও করতে পারেন, লাইকও করতে পারেন। এবং কোনো কথা যদি জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই কমেন্টে রিপ্লাই দিব, অবশ্যই রিপ্লাই দিব। এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন চ্যানেলটাকে, পেজটাকে, এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও আমার চ্যানেলে অন্যান্য অনেক ভিডিও আছে, যেমন আমি রিসেন্টলি সাপে কামড়ালে আপনি কী কী পদক্ষেপ গ্রহণ করবেন সে বিষয়ে ভিডিও বানিয়েছি। এর আগে স্কোপোলামাইন একটা ড্রাগ, যেটা আসলে মানুষকে খারাপ কাজে ব্যবহার করার জন্য দেখা যাচ্ছে ইউজ করা হয়, মানুষকে অজ্ঞান করে দেওয়ার জন্য, সব সর্বস্ব লুটে নেওয়ার জন্য ব্যবহার করা হয়, এই বিষয়ে ভিডিও বানানো হয়েছে। তারপরে আমরা উইড অর্থাৎ গাঁজা, গাঁজা নিয়ে ভিডিও বানানো আছে, গাঁজার উপকারিতা অপকারিতা সব কিছু এভরিথিং। আসলে যেহেতু আমি ফার্মেসির স্টুডেন্ট, সেহেতু এই বিষয়গুলো নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করি। এছাড়াও ভবিষ্যতে আরও ড্রাগ নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো, যেটা যেটা মনে হয় যে এই সমাজের জন্য এবং সবার জন্য উপকারে আসবে এবং কিছু সচেতনতামূলক ভাবে সমাজটাকে যেন আমরা গড়ে তুলতে পারি, সচেতন করে তুলতে পারি, এই বিষয়টা আমরা লক্ষ্য রাখবো। আর ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye.